ক্ষমতার লোভেতে তাপসী মালিককে খুন করতে পেরেছেন ধর্ষণ করে, ক্ষমতার লোভে উনি সব করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল শত্রু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নারী, আমি ওনার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় ষাটোর্ধ্ব মহিলা, প্রায় 70-এর কাছাকাছি বয়স, উনি বৃদ্ধা মহিলা। এই বাংলাতে বৃদ্ধারাও নিরাপদ নন, এই বাংলাতে বৃদ্ধা মহিলাদেরকেও গণধর্ষণ করা হয়। আমি চিন্তিত মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার মাটিতে বৃদ্ধা মহিলারা ধর্ষিতা হচ্ছেন, গণধর্ষণের শিকার হচ্ছে, সে জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একজন বৃদ্ধা মহিলা, আমি ওনাকে নিয়েও চিন্তিত। বন্দ্যোপাধ্যায় কি করেননি? জঙ্গলমহল থেকে
এসএসসি বেআইনি চাকরি মামলায় কার্যত স্বীকার করে নিল রাজ্য সরকার যে চুরি হয়েছে, কারচুপি হয়েছে, অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে অনেক অযোগ্য চাকরি প্রার্থীরা। কি বলবেন এই বিষয়টার এখন ভবিষ্যৎ?
দেখুন, এসএসসি 26,000 নিয়োগ মামলাতে সেই মামলাটা হাইকোর্টে পুরোপুরি প্যানেলটা বাতিল হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। পরবর্তীকালে সেটা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টেও ডিভিশন বেঞ্চে মামলাটা শুনানি শেষ হয়েছে, মামলার রায় এখনও সংরক্ষিত রাখা আছে, রায় এখনও জানানো হয়নি। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে 26,000 যে এসএসসি মামলা, সেই মামলাতে রাজ্য সরকার কার্যত স্বীকার করলেন বা এসএসসি কার্যত স্বীকার করলেন যে কয়েক হাজার নিয়োগেতে অনিয়ম হয়েছে, নিয়োগেতে বেনিয়ম হয়েছে। এই যে কয়েক হাজার, সেটা 1,000 হতে পারে, 4,000 হতে পারে, 5,000 হতে পারে, আবার 10,000 হতে পারে, কিংবা 26,000 হতে পারে। এই যে নিয়োগে বেনিয়ম আর অনিয়ম, এটা যেমন 26,000-এর মধ্যে একজনও যদি বেআইনিভাবে নিয়োগ হয় সেটাও কিন্তু দুর্নীতি, আর যদি 100 জন হয় কিংবা 5,000 হয় সেটাও দুর্নীতি। আমরা বাংলার মানুষ, আমরা যারা ওকালতি করি, আমরা যারা সাধারণ মানুষ, যারা চাকরি প্রার্থী, যারা পড়াশুনো করছেন, শিক্ষিত মেধাবী, যারা যোগ্য, তাদের কাছে একজন দুর্নীতিগ্রস্ত, একজন বেআইনি নিয়োগপ্রাপ্ত সাদা খাতা জমা দিয়ে নিয়োগ পেয়েছেন, আর 100 জন পাক আর 1000 জন পাক, সেটা কিন্তু বেআইনি নিয়োগই হচ্ছে। এইখানে রাজ্য সরকার বা এসএসসি সরকার, এসএসসি কার্যত স্বীকার করে নিয়েছে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তাদের অ্যাডভোকেট, তাদের উকিলবাবুরা স্বীকার করে নিয়েছেন যে এতগুলো দুর্নীতি হয়ে এতগুলো নিয়োগ হয়েছে।
রাজ্য সরকার চুরি করেছে,
তার মানে ওরা এসএসসি বা রাজ্য সরকার কি বলছে যে 26,000-ই বেআইনি নয়, তাদের মধ্যে কিছুটা পরিমাণ বা 10% হোক 20% হোক বেআইনি নিয়োগ হয়েছে। তার মানে রাজ্য সরকার কতটা ব্যর্থ, কতটা দুর্বল, কতটা নির্লজ্জ, বেহায়া যে তারা সুপ্রিম কোর্টের মাটিতে দাঁড়িয়ে, সুপ্রিম কোর্টের অভ্যন্তরে দাঁড়িয়ে তারা স্বীকার করছেন যে এতগুলো সংখ্যক দুর্নীতি হয়েছে, এতগুলো বেআইনি সাদা খাতা জমা দিয়ে নিয়োগ হয়েছে। কত বড় নির্লজ্জ হলে কথাগুলো সুপ্রিম কোর্টের অন্তরে দাঁড়িয়ে, অভ্যন্তরে দাঁড়িয়ে, অন্তরে দাঁড়িয়ে কথা বলা যায়। সেখানে দাঁড়িয়ে চাকরি প্রার্থী যারা মামলাকারী, যারা মামলা করেছেন, তারা বলছেন পুরো প্যানেলটাই বাতিল হোক। আমি একজন অ্যাডভোকেট হিসেবে, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, বা আমি সাধারণ মানুষ হিসেবেও কখনো পুরো প্যানেল বাতিলের পক্ষে নয়। তার কারণ ওখানে অসংখ্য যোগ্য প্রার্থীরা আছেন, অসংখ্য যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা যাদের যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে তারা পরীক্ষায় পাশ করে নিয়োগ পেয়েছেন।
প্রায় 4-5 বছর চাকরি তারা করছে। এই মুহূর্তে যদি পুরো প্যানেল বাতিল করে দেয় তাহলে সত্যিই বাংলার শিক্ষা ব্যবস্থাতে এমনিই তো তৃণমূলের আমলে তলানির শিক্ষা ব্যবস্থা একদম কবলে চলে গেছে। স্কুলেতে শিক্ষক নেই, কলেজেতে শিক্ষক নেই, মেডিকেল কলেজগুলোতে শিক্ষক নেই, একাধিক শিক্ষক অশিক্ষক শূন্যপদ তৈরি হয়েছে। সুতরাং সে জায়গাতে দাঁড়িয়ে পুরো প্যানেল বাতিল হয়ে গেলে শিক্ষা ব্যবস্থা যতটুকু অবশিষ্ট আছে ততটুকু তলানিতে চলে যাবে। আমি কখনোই ব্যক্তিগতভাবে একজন আইনজীবী হিসেবে এটা পুরোপুরি প্যানেল বাতিলের পক্ষে নয়, কিন্তু যারা যারা অযোগ্য নিয়োগ পেয়েছেন তাদেরকে কি বাছাই করা সম্ভব হচ্ছে? সুপ্রিম কোর্টের লাস্ট শুনানির দিনকে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্টের যে মনোভাব দেখে বোঝা গেছে যে কখনোই যোগ্য আর অযোগ্যদেরকে বাছাই করা সম্ভব হচ্ছে না। এই বাছাই করা যদি সম্ভব না হয় তাহলে পুরো প্যানেল বাতিলের পক্ষেই সুপ্রিম কোর্টের রায় যেতে পারে। সেটাই আমরা আইনজীবীরা যারা আমরা ওকালতি করছি দীর্ঘদিন যাবৎ হাইকোর্টের মধ্যে, আমরা অনুমান করছি, আমরা ধারণা করছি যদি এই যোগ্য আর অযোগ্যদেরকে বাছাই করার পর বাছাই পর্ব ঠিকঠাক করে না করতে পারা হয় তাহলে পুরো প্যানেলটাকে আগামী দিনে বাতিল করে যেতে পারে, এই রকম রায় একটা আসতে পারে। সুতরাং দেখা যাক আগামী দিনে কি রায় হচ্ছে, রায়ের দিকে তাকিয়ে থাকতে হবে। শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে, রায়টা সংরক্ষিত আছে, কবে রায় দেয় দেখা যাক।
তবে যেহেতু 5,000 জন স্বীকার করে নেওয়া হয়েছে, এই 5,000 হলেও তাহলে দুধ কা দুধ পানি কা পানি নির্ধারণ করা হবে কিভাবে, কিভাবে বাছাই করা সম্ভব?
ওটাই তো বললাম যে বাছাই করা তো সম্ভব নয়, ওএমআর সিট সংরক্ষণ করা নেই, ওএমআর সিটের কোনো রকমভাবে প্রতিলিপি কোনো কিছুই নেই, সব কিছুকে ডেমোলিশ করে দেওয়া হয়েছে।
কিন্তু জরুরি
দুর্নীতিটা এমনভাবে তৈরি হয়েছে, দুর্নীতিটা এমনভাবে পরিকল্পনা করে ষড়যন্ত্র মাফিক করা হয়েছে, পুরো কালীঘাটের নির্দেশে করা হয়েছে। সেই জন্য পুরো ওএমআর সিট থেকে শুরু করে কোনো রকম বিন্দুমাত্র তথ্য প্রমাণ তদন্তকারীদের হাতে, সিবিআই এর হাতে, ইডির হাতে বিন্দুমাত্র তথ্য প্রমাণ যাচ্ছে না।
আরজিকর মামলার মতো তাহলে
পশ্চিমবঙ্গের মাটিতে যতগুলো দুর্নীতি হয়েছে, যতগুলো মামলার ক্ষেত্রে সিবিআই, ইডি, এনআইএ হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে সিবিআই বা ইডি বা এনআইএ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা ব্যর্থ, কোনো কোনো ক্ষেত্রে তারা উদাসীন, গাফিলতি তারা লক্ষ্য করা গেছে। আবার কোনো কোনো ক্ষেত্রে রাজ্য সরকার বা যারা প্রতিষ্ঠান যেখানে দুর্নীতি হয়েছে সেই প্রতিষ্ঠানটা তারা দুর্বলতা দেখাচ্ছে, হয় তদন্তকারীদেরকে তারা সহযোগিতা করছেন না, আর কখনো কখনো দেখা যাচ্ছে দুর্নীতি তদন্তকারী সংস্থা যারা আছেন তারা তদন্ত করতে চাইছেন না, তদন্ত ঢিলেমি করছেন, গাফিলতি করছেন, উদাসীনতা দেখাচ্ছেন। এই দুটো মিলেমিশে একসঙ্গে কাজ করছে। শুধু আরজিকর মামলা নয়, তুমি বলছো যে আরজিকর মামলা, শুধু আরজিকর মামলা না, আরজিকর মামলা থেকে শুরু করে বগটুই মামলা থেকে শুরু করে জয়নগর মামলা থেকে শুরু করে এগরা থেকে শুরু করে দত্তপুকুর থেকে যতগুলো মামলাতে সিবিআই, ইডি, এনআইএ, সিআইডি যা কিছু হয়েছে, কখনো কখনো তদন্তকারী সংস্থা প্রতিষ্ঠানকে সহযোগিতা করছেন না, আবার কখনো কখনো প্রতিষ্ঠান ইনভেস্টিগেশন এজেন্সিকে সমর্থন সহযোগিতা করছেন না। এই যে একে অপরের সহযোগিতার অসহযোগিতা, এই অসহযোগিতা নিয়ে দুটো প্রতিষ্ঠান একসঙ্গে মিলেমিশে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। একে অপরের গাফিলতি, উদাসীনতা লক্ষ্য করা যাচ্ছে। আসলে আদতে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে, টুপি পরিয়ে, একটা সেই কুমিরের ছানার মতো গল্প শুনিয়ে শুনিয়ে দীর্ঘসূত্রিতা করে যাচ্ছে। এটাই বাস্তব, এটাই বাস্তবে হচ্ছে। দেখা যাক, আমরা আবারও তাকিয়েছি সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্টের মামলা অলরেডি শেষ, শুনানি শেষ হয়েছে, মামলার রায় সংরক্ষিত আছে। আগামী দিনে আমরা একজন আইনজীবী হিসেবে, আমরা সাধারণ মানুষ হিসেবে সুপ্রিম কোর্টের রায়ের উপরেই তাকিয়ে আছি। দেখা যাক কি রায় হোক ভাই।
এই যে বলছেন যে বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে, সেই জায়গায় দেখা যাচ্ছে যেখানে রাজ্যে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, বিশ্ব থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তের যে উদ্যোগপতিদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে, ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, সেই জায়গায় সেখানেও
অনিমেষ, আমি বলি, আমি তোমাকে থামিয়েই বলছি, আমি তোমাকে থামাতে চাইছি না। আমার বক্তব্যটা আমি বলছি এই জন্যই, এই যে বাণিজ্য সম্মেলন হলো, এই বাণিজ্য সম্মেলনে চোরেদের সম্মেলন হলো। বাণিজ্য সম্মেলনটাকে এক কথায় মিথ্যা কথার সম্মেলন। কি করে মিথ্যা কথা বলতে হবে, কি করে মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুল বোঝানো যায়, কি করে মানুষকে আশ্বস্ত করা, মিথ্যা আশ্বস্ত করা যায়, তার সম্মেলন হলো, চোরেদের সম্মেলন হলো।
পরিকল্পনা মাফিক কি করে চুরি করা যায়।
আসলে 26-এ ভোট আছে তো, 2026 সালে বছর ঘুরলেই নির্বাচন, বিধানসভা নির্বাচন। ওই নির্বাচনকে পাখির চোখ করে আবার মিথ্যা কথার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের বৈতরণী পার করার চেষ্টা করছেন। এই বাণিজ্য সম্মেলনে উদ্যোগপতিরা, বিনিয়োগকারীরা, কতটা পুঁজিপতিরা এসেছেন বলতে পারবো না। এই বাণিজ্য সম্মেলন থেকে সৌরভ গাঙ্গুলি লাভবান হয়েছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় লাভবান হচ্ছেন, এটা বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় কেন লাভবান হচ্ছেন? মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে 26-এর নির্বাচনের বৈতরণী পার করার চেষ্টা করছে। বাংলার মানুষ সব হিসাব করছেন, 26-এ উচিত শিক্ষা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই জায়গায় একটা কথা বলি, যেখানে নিউ টাউনে বাণিজ্য বিশ্ব বাংলা সম্মেলন হলো, সেইখানে তার ঢিল ছোঁড়া দূরত্বেই বলা চলে, কিছুটা দূরেই এক নাবালিকার ধর্ষণ খুনের ঘটনা ঘটে গেল। নারী নিরাপত্তা কোথায়? এখানে চাকরি হলে যারা কর্মীরা, মহিলা কর্মীরা যারা চাকরি করবেন তাদের নিরাপত্তা কোথায় থাকবে?
এই যে বললেন নারী নিরাপত্তা কোথায়, তুমি তো বললে নারী নিরাপত্তা কোথায়? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নারী, আমি ওনার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ষাটোর্ধ্ব মহিলা, প্রায় 70-এর কাছাকাছি বয়স, উনি বৃদ্ধা মহিলা। এই বাংলাতে বৃদ্ধারাও নিরাপদ নন, এই বাংলাতে বৃদ্ধা মহিলাদেরকেও গণধর্ষণ করা হয়। আমি চিন্তিত মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, উনিও তো বৃদ্ধা মহিলা, ওনাকে নিয়েও চিন্তিত, ওনাকে নিয়েও উদ্বিগ্ন। আমি চাই না, আমি চাই যে উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু যেভাবে বাংলার মাটিতে বৃদ্ধা মহিলারা ধর্ষিতা হচ্ছেন, গণধর্ষণের শিকার হচ্ছে, সে জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একজন বৃদ্ধা মহিলা, আমি ওনাকে নিয়েও চিন্তিত। আমি আবারও বলছি, চাই না ওনার কোনো খারাপ কিছু হোক বা উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটা আমরা রাজ্যবাসী হিসেবে আমি চাই, আমি কামনা করি, ঈশ্বরের কাছে, ভগবান আল্লাহর কাছে প্রার্থনা করি রাজ্যের সমস্ত মানুষ ভালো থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকুন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বৃদ্ধা মহিলা, বাংলাতে বৃদ্ধা মহিলারা নিরাপদ নন, ধর্ষিতা হচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি চিন্তিত, আমি উদ্বিগ্ন। কেন উদ্বিগ্ন এটা বুঝতেই পারছো তোমরা কেন উদ্বিগ্ন বলছি আমি। সুতরাং বাংলাতে প্রতিদিন ধর্ষিতা হচ্ছেন মহিলারা, প্রত্যেকটা দিন ধর্ষণের শিকার হচ্ছেন। কোনো মা, বোন, দিদি, সমস্তরা, কারুর স্ত্রী, কারুর মেয়ে, কারুর মা, কারুর বোন ধর্ষিতা হচ্ছেন।
নিপীড়িত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, সমস্ত রকম ঘটনাগুলো ঘটছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাস্তব পরিস্থিতি মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা চিন্তিত। উনি ভালো।
আপনি যে ভয়ঙ্কর আশঙ্কা করছেন, এই আশঙ্কা তো ভীষণ রকম ভয়ঙ্কর। তার উপরে আরেকটা বলা চলে যে মুখ্যমন্ত্রী এই যে নিশ্চিন্ত নিরাপত্তা বলয়, তার মাঝেও তিনি প্রায় বছর খানেক আগেই বাড়িতে তিনি আক্রান্ত হয়েছিলেন, পড়ে গিয়ে মাথা ফেটে গিয়েছিল। এইরকম একটা নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছিল, সুরক্ষা নিয়েও। সেই জায়গায় আবার যে আশঙ্কা করছেন, তাহলে তো একটা বড়সড় ভয়ঙ্কর পরিণতি হতে পারে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে গত এক বছর বা দেড় বছর আগে কোনো এক দুষ্কৃতী আত্মগোপন করেছিলেন। হাতে অস্ত্র নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার চক্রান্ত বা ষড়যন্ত্র করে ওখানে ছিলেন। এই জন্যই আমি চিন্তিত, আমরা রাজ্যের মানুষ হিসেবে চিন্তিত যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুরক্ষিত তো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিরাপদ তো? উনি কিন্তু নিজেও নিরাপদ নন, নিজেই সুরক্ষিত নন। ওনার যদি বাসভবনে যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা থাকেন, যেখানে নিরাপত্তা বলয়ের মধ্যে উনি আটাশত নিরাপত্তার মধ্যে থাকেন, সেখানে উনি ওনার নিরাপত্তার অভাব বোধ করছেন। যেখানে দুষ্কৃতীরা ওনাকে না জানিয়ে ওনার নিরাপত্তা রক্ষীদেরকে কোনো রকম বুঝতে না দিয়ে, কোনো রকম বুঝতে না পেরে সেখানে প্রবেশ করছেন বাসভবনের মধ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বেডরুমেতে, যেই বেডে উনি ঘুমান সেই বেডের নিচে দুষ্কৃতী হাতে অস্ত্র নিয়ে লুকিয়ে আছেন।
তাহলে ওই আততায়ী কে?
হয় ঘটনাটা মিথ্যা ঘটনা, মানুষের নজরকে ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা করে ষড়যন্ত্র করে মিথ্যা কথা প্রচার করেছেন, হয় এটা সত্য। তা না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা সত্যিই খামতি রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই নিরাপদ নন, সুরক্ষিত নন, নিজের বাড়িতে নিরাপদ নয়।
নিজের বাড়িতে
তার কারণ নিরাপদ নন এই জন্যই, একটা কালপিট ওনার একজন কেউ রয়েছে, ভাইপো বা কিছু একটা কৈলাসের বা কেউ একজন রয়েছে ভাইপো, তার সঙ্গেই মূল দ্বন্দ্বটা শুরু হয়েছে, কে মুখ্যমন্ত্রী হবে। পিসিকে আমি আবারও বলছি, পিসিকে ল্যাং মেরে ঠেলে দিয়ে ভাইপো মুখ্যমন্ত্রী হবেন, ভাইপো কুর্সি দখল করবেন। এই কুর্সি দখলের লড়াইতে বাসভবনের মধ্যে অভ্যন্তরীণ হতেই পারেন।
মুখ্যমন্ত্রীও বলি হতে পারেন।
ক্ষমতার লোভে মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালের আগে কি করেননি? ক্ষমতার লোভে 2011 সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেননি? জঙ্গলমহল থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে মমতা ব্যানার্জির ভাই শুভেন্দু অধিকারীকে নিয়ে নন্দীগ্রাম থেকে শুরু করে কি করেনি? ক্ষমতার লোভেতে উনি সব করতে পারেন। ক্ষমতার লোভেতে তাপসী মালিককে খুন করতে পেরেছেন ধর্ষণ করে, ক্ষমতার লোভে উনি সব করতে পারেন। তারই ভাইপো কিছুটা কিছু করতেই পারেন। সুতরাং বাংলার মানুষ বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল শত্রু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বাবুলাল বলছি না, কিন্তু বাংলার মানুষ বলছেন। বাসে, ট্রেনে, ট্রামে যখনই আসি, বাংলার মানুষ, আমার যারা সহযাত্রীরা থাকেন তারা আলোচনা করেন, বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল শত্রু অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানুষ বলছেন, আমি শুনেছি, সেই শোনা কথাটাই তোমার চ্যানেলের কাছে ব্যক্ত করছি।